আসিনি, কাউকে ক্রিকেট বোর্ড থেকে হটানোর জন্য আসিনি। আমরা ক্রিকেটকে ভালোবাসি। ক্রিকেটের যে সেক্টরগুলোতে পরিবর্তন হলে আমাদের ক্রিকেটটা বিশ্ব দরবারে সমুন্নত হবে, সেই পরিবর্তনগুলোর দাবিতেই আমাদের এখানে আসা বা আমাদের অবস্থান নেওয়া।
কি কি পরিবর্তন চাচ্ছেন, কি কি সংস্কার?
পরিবর্তনের মধ্যে দেখেন যে আমাদের পাইপলাইন কিন্তু একদম ধ্বংসপ্রায়। আমাদের পাইপলাইন নেই। বিশ জন পঁচিশ জন ক্রিকেটার, তারাই ন্যাশনাল টিমে খেলছে, তারাই এইচপিতে থাকছে, তারাই বাংলাদেশ টাইগার্সে থাকছে, তারাই বাংলাদেশ এ টিমের হয়ে ট্যুর করছে। মূলত ন্যাশনাল টিম যেটা থাকবে, ন্যাশনাল টিম ন্যাশনাল টিমের মতো থাকবে, এ টিম আলাদা ব্যাকআপ টিম হিসাবে থাকবে। এইচপি টিম যারা তরুণ ক্রিকেটার আছে, আন্ডার এজ যারা আছে, তাদেরকে নিয়ে এইচপি বা ইমার্জিং টিম গঠিত হবে। সেইখানে আমরা সব মিলিয়ে হাতে গোনা আমাদের ক্রিকেটারই হচ্ছে পঁচিশ থেকে তিরিশ জন, আমাদের ব্যাকআপ কোনো ক্রিকেটার নাই। এই ব্যাকআপ ক্রিকেটার তৈরি করতে হলে জেলা ক্রিকেট লিগগুলো দীর্ঘদিন যাবৎ বন্ধ। বেশ কয়েকটি জেলা আছে, যেমন বরিশালের কথা যদি বলি, পাঁচ বছর ধরে সেখানে জেলা যে ক্রিকেট লিগগুলো হয় সেই ক্রিকেট লিগ টোটালি বন্ধ। এরকম অসংখ্য জেলা আছে। অনেক জেলায় তো ক্রিকেট খেলার মতো পরিবেশই নাই। একটা জেলা ক্রিকেট স্টেডিয়াম, সেখানে গরু বাঁধা থাকে, ছাগল বাঁধা থাকে। তো এই ক্রিকেট স্টেডিয়াম সংস্কার বা জেলা ক্রিকেটগুলো তাদের যে আপনার হচ্ছে অসাধু উপায়ে যে কর্ম কর্মকর্তা কর্মচারীগুলো আছে তাদেরকে ছাঁটাই করে নতুন কর্মকর্তা নিয়োগ দিয়ে, বা যে সমস্ত কোচ আছে যারা সুবিধাবাদী তাদের কাছে প্র্যাকটিস করলেই একটা ছেলে এজ লেভেল খেলতে পারবে, বা একটা ছেলে একটা আপনার জেলা চ্যাম্পিয়নশিপ, ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ খেলতে পারবে, এদেরকে হটিয়ে জেলা ক্রিকেট লিগগুলো ফেরানো, তারপর ঢাকায় যে third division, second division, first division ক্রিকেটগুলো হয়,
আপনি যেগুলোর কথা বললেন এগুলো কেন হয়েছে? মানে এখানে যারা আছে তাদের কোনো দায় নেই?
অবশ্যই তাদের দায়, তাদের দায় থেকেই তো এটা। বিসিবির কর্তা হচ্ছে তারা। আমাদের একটা বিষয় আপনাদেরকে বলে দেই, আমরা জানি এটা B C B, Bangladesh cricket board, but আপাত দৃষ্টিতে দেখা গেলে প্র্যাকটিক্যালি দেখা যায় এটা D C B, Dhaka cricket board. B C B শুধুমাত্র ঢাকা কেন্দ্রিক ক্রিকেট নিয়ে কাজ করে, অন্যান্য জেলার ক্রিকেট নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। আমাদের আমাদের যে ইয়াং ট্যালেন্ট আছে, এইজ লেভেলের ক্রিকেটাররা আছে, তাদের উপরে ক্রিকেট বোর্ডের ডিস্ট্রিক্ট লেভেলে কোনো ধরনের নজর দেওয়ার মতো কোনো অপশন তাদের নাই, তারা দেয় না। অবশ্যই এটার দায় ক্রিকেট বোর্ড এড়াতে পারে না।
Thank you.